আমি এই বাংলাদেশের ইমামদেরকে বলতে চাই, আপনারা হিম্মত করেন। আপনারা যদি এরকম দাবি তোলেন বলে আমরা এখানে খেদমত করবো না, ইমামতি করবো না, আমাদেরকে একটা শর্ত দিতে হবে। শর্তটা হচ্ছে আমরা কোনো কমিটির আন্ডারে থাকবো না, আমরা কমিটির গোলামি করবো না, আমরা এক আল্লাহর গোলামি করব এবং কমিটি চলবে আমাদের অধীনে। কোনো কিছু করতে হলে সমাজের ভিতর বা মসজিদের ভিতর তাহলে ইমামের পরামর্শ নিতে হবে। তাহলে দেখবেন আপনাদেরকে কথা বলার জন্য আর কেউ বাধা দিতে পারবে না। আপনারা নিজ উদ্যোগে আল্লাহর কথাগুলা, হক কথাগুলা প্রচার করতে থাকবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল আমাদের মৌলিক দুটা কাজ, একটা হচ্ছে আল্লাহর ইবাদত করা, দুই নম্বর হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা। ভাইরা আমার, আমরা লেখাপড়া করে গবেষণা করতেছি, পিএইচডি করতেছি, করে চাকরি বাকরি করে শেষ করে ফেলতেছি। আমরা এর জন্যই কি আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছিল? নতুন নতুন প্রযুক্তির দিকে, আবিষ্কারের দিকে যেতে হবে, আমাদেরকে ড্রোন, আমাদেরকে মিসাইল বানানোর দিকে যেতে হবে। আজকে আমাদেরকে যদি বাইরে থেকে দেশ আক্রমণ করে তাহলে আমরা কি করব? আমরা কি শুধু ডায়লগ বাজি করবো, আমরা এই করে ফেলবো সেই করে ফেলবো? আসলে কি আমাদের কিছু আছে? এই শোনো, সময় টিভিতে একটা নিউজে দেখলাম কি আমাদেরকে নিয়োগ দিবে, বরখাস্ত করবে প্রশাসনিক কর্মকর্তারা। তার মানে ইমাম কি বলবে না বলবে তারা একটা চাপে রাখবে।